বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আইপিএস পাওয়ার বিডির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম আইপিএস ইউপিএস বোর্ডের আপডেট প্রাইস নিয়ে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, কেননা ভিডিওর মধ্যে আইপিএস ইউপিএস বোর্ডের মডেল নাম্বার সহ দাম বলা হয়। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কেননা আইপিএস ইউপিএস বোর্ডের দাম কমলে এবং বাড়লে তা আমরা ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়ে দিই ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। তো এই বোর্ডটির মডেল নাম্বার 129, এটা এলসিডি ডিসপ্লে সহ, এর সাথে আপনারা এই এলসিডি ডিসপ্লে পাবেন। বোর্ডের মডেল নাম্বার 129, এলসিডি ডিসপ্লে সহ। এই বোর্ডটির ক্যাপাসিটি 1000 বিএ, এটা 12 ভোল্ট স্কোয়ার ওয়েভ। এই বোর্ডটির টোটাল মসফেট ডিজাইন 8টি, এই পাশে 4টি এবং এই পাশে 4টি, টোটাল 8টি মসফেট ডিজাইন। তো বর্তমানে 1000 বিএ ক্যাপাসিটি পরিমাণ মসফেট ব্যবহার করা আছে, এই পাশে 3টি এবং এই পাশে 3টি, টোটাল 6টি মসফেট ব্যবহার করা আছে। আপনারা চাইলে আরেকটি করে মসফেট বাড়িয়ে নিতে পারবেন। তো এটা 1000 বিএ ক্যাপাসিটি অনুযায়ী মসফেট ব্যবহার করা আছে। এটি MOSFET number IRF 3205, MOSFET number IRF 3205, total 6টি মসফেট ব্যবহার করা আছে, যা 1000 বিএ পরিমাণ। তো এই বোর্ডগুলো বর্তমানে আমাদের কাছে এখন ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। 850 বিএ এবং 1000 বিএ বোর্ডের মধ্যে যে ডিফারেন্স আমরা যদি দেখাই, এটি 850 বিএ ক্যাপাসিটি বোর্ড, পিসিবি কিন্তু সেম পিসিবি। তো এখানে যেগুলো চেঞ্জ হয়েছে, মসফেট নাম্বার চেঞ্জ হয়েছে এবং রিলেগুলোর এম্পিয়ার চেঞ্জ হয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি, এই বোর্ডটি 850 বিএ ক্যাপাসিটি অনুযায়ী এই বোর্ডটি তৈরি করা। তো এই বোর্ডটিতে মসফেট ব্যবহার করা আছে IRF Z44N, MOSFET number IRF Z44N, total 8টি মসফেট ব্যবহার করা আছে। আর এই বোর্ডটি 8টি মসফেট ডিজাইন এবং 8টি মসফেটই ব্যবহার করা আছে, যা 850 বিএ পরিমাণ। আর এই বোর্ডটিতে 6টি মসফেট ব্যবহার করা আছে, মসফেট IRF 3205। আর যেগুলো চেঞ্জ আছে আরও, এই 1000 বিএতে ফিউজ ব্যবহার করা আছে 3টা, এবং এখানে যে রেস্টেন্টগুলো রয়েছে এখানে 5টা ব্যবহার করা আছে। আবার এই রেস্টেন্টটি কিন্তু মোটা ব্যবহার করা আছে, অর্থাৎ লোড ক্যাপাসিটি বেশি এরকম রেস্টেন্ট ব্যবহার করা আছে। এবং রিলে, এটা কিন্তু 15 এম্পিয়ারের রিলে ব্যবহার করা আছে।
তাহলে এখানে ডিফারেন্স রিলের এম্পিয়ার বাড়ানো আছে, এখানে যে 5 ওয়াটের যে রেজিস্ট্যান্ট এটারও বাড়ানো আছে, এখানে রেজিস্ট্যান্ট বাড়ানো আছে, এখানে ফিউজ বাড়ানো আছে। তো 1000 বিএ পরিমাণ করতে যেগুলো চেঞ্জিং দরকার সেগুলো চেঞ্জ আছে। আর 850 বিএ যেগুলো, এখানে দুটো ফিউজ ব্যবহার করা আছে এবং এইখানে রেজিস্ট্যান্ট ব্যবহার করা আছে 4টি। এখানে কিন্তু 5 ওয়াটই কিন্তু রেজিস্ট্যান্টটা কিন্তু চিকন ব্যবহার করা আছে, অর্থাৎ পাতলা রেজিস্ট্যান্ট ব্যবহার করা আছে, আর এটা মোটা রেজিস্ট্যান্ট। এবং রিলেটা ব্যবহার করা আছে, এটা 10 এম্পিয়ার রিলে আর এটা 15 এম্পিয়ার রিলে। তো বর্তমান আমাদের কাছে এখন এই 1000 বিএ 129 মডেল স্কোয়ার ওয়েভ এই বোর্ডগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। যারা বেশি মসফেট ব্যবহার করে অভ্যস্ত তারা কিন্তু এখানে আপনারা আরেকটি করে মসফেট বাড়িয়ে নিতে পারবেন। তো তুলনামূলক কিন্তু 1000 বিয়ের মসফেট ব্যবহার করা আছে, তারপর আপনারা চাইলে একটি করে বাড়িয়ে নিতে পারবেন। তো এই বোর্ডটি বর্তমানে দাম 2400 টাকা। প্রতি পিস বোর্ডের দাম 129 মডেল এলসিডি ডিসপ্লে সহ 1000 বিএ ক্যাপাসিটি। এই বোর্ডটি বর্তমানে দাম 2400 টাকা। এরপরে যে বোর্ডটি আপনাদের দেখাবো এটা এলসিডি সাইন ওয়েভ 850 বিএ ক্যাপাসিটি, আপনারা এর সাথে এলসিডি ডিসপ্লে পাবেন। এবং এটি টোটাল মসফেট ডিজাইন 16টি, এই পাশে 8টি এবং এই পাশে 8টি, টোটাল 16টি মসফেট ডিজাইন। বর্তমানে 8টি মসফেট ব্যবহার করা আছে, যা 850 বিএ ক্যাপাসিটি পরিমাণ। তো এটা LCD sine wave 12 volt, load capacity 850 BA। আপনারা চাইলে মসফেট বাড়িয়ে 1000 থেকে 1100 বিএ পর্যন্ত 12 ভোল্টে এই বোর্ডটি দিয়ে আইপিএস তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে মসফেটগুলো বাড়িয়ে নিতে হবে। তো এই বোর্ডগুলো বর্তমান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সাইন ওয়েভ 12 ভোল্ট 850 বিএ এলসিডি ডিসপ্লে সহ এই বোর্ডটি বর্তমানে দাম 2750 টাকা। 12 ভোল্ট এলসিডি সাইন ওয়েভ 850 BA capacity, প্রতি পিস বোর্ডের দাম বর্তমানে 2750 টাকা। আর আমাদের কাছ থেকে আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজ ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও আইপিএস এর সকল প্রকারের অ্যাক্সেসরিজগুলো ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর বোর্ডবাজার। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।